হ্যালো, হ্যালো সবাইকে, welcome to my live. Good morning বৌদি। গুড মর্নিং না, গুড আফটারনুন। এখন তো গুড আফটারনুন বলার সময়। কেমন আছো? আচ্ছা, তোমার এখন হচ্ছে সকাল 10:58। আচ্ছা, তাহলে গুড মর্নিং। কেমন আছো বৌদি? ভালো। আমি ভালো। আচ্ছা, আজকে সব লাইভে লোক কোথায়? কেউ কে তো দেখতে পাচ্ছি না। ব্যাপার কি বলো তো? কল করো। আচ্ছা, ফোন নাম্বারটা দাও, ফোন নাম্বার দিলেই কল করবো। হ্যালো সবাইকে, welcome to my live. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো বলো, কে কোথা থেকে দেখছো লাইভটা? সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো, আর লাইভটাকে একটু লাইক করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু কমেন্ট করো, আর লাইভটাকে একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। একটু একটু করে করলেই হবে, বেশি করতে হবে না।
সাউথ আফ্রিকা, সেটা তুমি তো সাউথ আফ্রিকা আমি জানি, কালকে তুমি আমাকে বলেছিলে তুমি সাউথ আফ্রিকাতে থাকো। Very good. আচ্ছা, নাম্বারটা পাঠিয়ে দাও। তোমার না বলা কথা। শুভজিৎ, হাই শুভজিৎ, কেমন আছো? তোমার না বলা কথা, কত কথা যে বলে, তোমার না বলা কথা, কত কথা। ভালো। কোথা থেকে দেখছো লাইভটা? কোথায় তোমার বাড়ি? প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। আর সবাইকে বলছি, ভালো তুমি? আমিও খুব ভালো আছি শুভজিৎ, ভীষণ ভালো আছি। কি লিখেছো? GHCHN চুঁচুড়া নাকি? আমি বুঝতে পারলাম না জায়গাটা কি লিখেছো। নাম্বার দিচ্ছি, আচ্ছা পাঠিয়ে দাও নাম্বার শুভজিৎ তোমার। আমার বাড়ি তো কলকাতায়, কিন্তু তুমি যে কি জায়গাটার নাম লিখেছো না, আমি বুঝতে পারিনি। জায়গাটা কোথায় আমি বুঝতে পারিনি। আমি বাংলাদেশ থেকে দেখছি বৌদি তোমাকে। আমি রাসেল সিং। হাই রাসেল, কেমন আছো? Welcome to my live. কি হলো, কথা বলছো না কেন? তিশা, তিশা, hi beautiful. Hello Tisha, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় তোমার বাড়ি? ধন্যবাদ, অনেক সুন্দর আপনার। আচ্ছা, thank you so much. ভালো। আচ্ছা, প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। প্লিজ সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। তোমার বাড়িতে সবাই ভালো আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায় তিশা?
কত কত like done, thank you so much, thank you Tisha. চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। নাগের বাজার দমদম, ও আচ্ছা নাগের বাজার, আমার বাড়ি বারাসাতে। প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কাল নাম্বার দিয়েছি, কালকে তুমি রং নাম্বার দিয়েছো, আমি ফোন করেছিলাম বলছে রং নাম্বার, তো ঠিক নাম্বার দাও। 8 সার্ভিস ফর বৌদি। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, ওকে। প্লিজ লাইভটাকে একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কোথায় বাড়ি তোমার? কি হলো, রিপ্লাই করা বন্ধ করে দিলে কেন? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কলকাতায়, তোমার বাড়ি কোথায়? আমার সল্ট লেক, ও আচ্ছা, খুব ভালো। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমার তো বলেই দিলাম আমার বাড়ি বারাসাতে, তোমার কাছাকাছি আছি, বেশি দূরে নেই। লাইক সাবস্ক্রাইব ডান বৌদি, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so so much. বৌদি তোমার ইনস্টা আইডি আছে? হ্যাঁ আছে, আমার ইনস্টা আইডি RIMI5252। হ্যাঁ গো কাছাকাছি আছি, হ্যাঁ।
মেসেজ করলে রিপ্লাই দেবে তো? যদি আমি দেখতে পাই অবশ্যই দেবো, আর দেখতে না পেলে কি করে দেবো? যদি আমি দেখতে পাই অবশ্যই রিপ্লাই দেবো। ইনস্টাতে, আচ্ছা, আমি আসলে কি বলো তো, সবসময় তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, সবসময় দেখতেও পাই না, তো আমার আরও কাজ বাজ থাকে, তো যদি আমি দেখতে পাই অবশ্যই রিপ্লাই দেবো, কেন দেবো না? তারপর বলো, সবার কি অবস্থা? রিপ্লাই দেবে? সবাই কেমন আছো? কোথায় সবাই? কাউকে তো দেখতেই পাচ্ছি না। সবাই একটু কমেন্ট করো। প্লিজ সবাই একটু কমেন্ট করো, সবাই কে কে আছো লাইভে? প্লিজ সবাই একটু কমেন্ট করো, কে কে লাইভে আছো। তোমার না বলা কথা, কত কথা যে বলে একবার কেউ কোনো কমেন্ট করছো না কেন? প্লিজ সবাই একটু কমেন্ট করো।
হ্যালো সবাইকে, প্লিজ তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। সবাই কেমন আছো?
হ্যালো, প্লিজ কমেন্ট করো। যে যে লাইভে আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা, প্লিজ কমেন্ট করে জানাও। গৌরাঙ্গ বেরা, কেমন আছো বলো? খুব ভালো আছি গৌরাঙ্গ, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো। ভালো আছি, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে গিয়ে কলকাতায়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মহিষাদল। এই মহিষাদলটা কোথায় গো? মানে কোন জেলার মধ্যে পড়ে এটা? প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। গৌরাঙ্গ, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। মহিষাদল যেখানে রথ হয় হলদিয়ার দিকে। ও আচ্ছা, মানে হলদিয়ার দিকে। আসলে কি বলতো, ওই দিকটা তো কখনো যাওয়া হয়নি, ওই জন্য নামটাও জানি না, তাই জন্য তোমার কাছে জিজ্ঞাসা করলাম। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও গৌরাঙ্গ, প্লিজ করে দিও।
তোমার বাড়ি কলকাতার কোথায়? আমার বাড়ি কলকাতার বারাসাতে। জানলা দিয়ে ছেলে পেলে খেলছে, ওদের একটু বলি। এ দেব, এই, এ দেব, এই সোজা দেখ টাইম ফুলের গাছ আছে, একটু ছিঁড়ে দে না। টাইম ফুলের গাছ দেখ এই সোজা। আর একটু এই সাইডে, একটু এই সাইডে যা, নিচে নিচে তাকা, গাছে ফুল গাছ দেখতে পাচ্ছিস? টাইম ফুল গাছ, ওইটা ফুল গাছ, কিল দেবো একদম। ওই কর্নারে আছে দেখ, ওই সোজায়। তোমার বাড়ি কোন জায়গায়? এবার ভালো দেখতে পাই। লাইটের জন্য প্রবলেম হয়, এখানটায় আসলে পরে লাইটে একটু প্রবলেম করে। অন্ধকারে যেতে বলে, অন্ধকারে। হ্যালো, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো, যে লাইভে আছো প্লিজ কমেন্ট করো।
এই দেখো, এই ট্রাইপডে ছিল আমার হচ্ছে যে ফোনটা, এখন আমি খাটের সাইডে রেখেছি। একটু আগে ওখান থেকেই কথা বলছিলাম। একলা চলা জীবন। শোবো। চলো, টাটা।